এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারগুলো থেকে না বুধবারগুলোতে বেশি কাজ থাকে।
তো বন্ধুরা,
বুধবার দিন সকাল থেকে উঠে কিন্তু আমি লেপার কাজ শুরু করে দিয়েছিলাম, আর পুরো ঘরই আমি বুধবার দিনকেই লেপে নিয়েছি।
তারপর নিয়েছি,
ধোয়া করে গ্যাস মুছে এখন ছাগলটাও বের করে দিয়েছি, আর এদিকে পেছন দিকটা ঝাঁট নিয়ে এসেছি।
দিয়ে নিচ্ছি,
অনেক পোশাক অনেক পোশাক আশাক তো রয়েছে, তার সঙ্গে রয়েছে বিছানার চাদর, বালিশের কভার, আর রয়েছে খেতে বসা। ভাবলাম না সকাল থেকে অনেক কাজ হয়েছে, এবারে ব্রাশটা করে।
আসন
তো এদিকে সকালবেলাতে সবাই মুড়ি খাবে, তার জন্য ছোলা ভাজা করে নিচ্ছি।
নেওয়া যাক। তো
কাজ গুছিয়ে রেখে আবারও চলে এসেছি এই কাঁচা, আর কাচতে কাচতে এমনই দশা যে হাঁপে কুলোচ্ছিল না।
কুচি নিয়ে
আর এই মোটা মোটা বিছানার চাদরগুলোকে আমার তো কাচতেই তাই এরকম শর্টকাট বুদ্ধিগুলো আবিষ্কার করতে।
পারছিলাম না,
তো সব কাচাকুচি শেষ করে এখন মেলে দিচ্ছি সব রোদ্দুরে শুকোনোর জন্য।
হয়েছে। আর এখন বাইরে
এর উঠোনটাকে ভালো করে গোবর দিয়ে লেপ দিয়ে দিই। আসলে কি বলতো, এটা আট দিন আগেকার ভিডিও, মানে আগের বুধবারের ভিডিও।
আসছি
তো বৃহস্পতিবার বলে কথা, আবার অগ্রহায়ণ মাস। আর আমি কিন্তু আজকে বাবার বাড়িতে যাব, তার জন্যই আগে থেকে সব গুছিয়ে দিয়ে যাচ্ছি।
আর সে আজকে
খেসারির ডালের বড়া, কচু ভেন্ডি দিয়ে লেবুর টক হচ্ছে।
সে।
সন্ধ্যাবেলাতে এলাম বাবার।